মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই যে দুনিয়া নামক একটা গ্রহ আছে, এর থেকে বিদায়ের পরে আমাদের আরেকটা জগৎ আসবে, যেটাকে বলা হয় হাসরের মাঠ। হাসরের মাঠের আগে আরেক জগৎ আছে, যেটাকে আলমে বরজখ বা কবর জগৎ বলে। আল্লাহ বলেন, ওই হাসরের মাঠ আমি আল্লাহর একক আধিপত্য আর আদালত চলবে, আর কোনো কোর্ট চলবে না, আদালত চলবে না। ওই আদালতে আমার কাছেই সকলকে হাজির হয়ে হিসাব দিতে হবে। আমার দরবারের সমস্ত মানুষগুলো নারী পুরুষ উলঙ্গ দাঁড়াতে হবে। উলঙ্গ দাঁড়িয়ে আমার সামনে সবার কর্মের হিসাব দেওয়ার ক্ষেত্রে অনেক ভীত অবস্থা হবে। সেই ভয় অন্তরে জমা করে যারা দুনিয়াতেই গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। দুনিয়ার উম্মত, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে হেফাজতে রাখো, দূরে রাখো, তো আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়াবেন মানুষের কাছেও আল্লাহর কাছেও। আয়াত হাদিসের তর্জমাটা শেষ। আল্লাহর রসুল যে বললেন হাদিসে, নিজেকে যদি আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিস থেকে বাঁচায় রাখা যায় তো আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। দুই তিন মিনিটে এই কথাটার ব্যাখ্যা দিচ্ছি, তর্জমা শেষ। পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর ভাষায় এগুলোকে এক বচনে বলে মখলুক, বহু বচনে বলে মখলুকাত। বাংলায় বলে সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন স্রষ্টা। এটাকে আরবিতে বলে মখলুক বা মখলুকাত। যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন মখলুকাতের বিপরীত খালেক, যার নাম ইসমে আজম হিসাবে পরিচিতি লাভ করেছে আল্লাহ, যার গুণবাচক নাম আছে আরো অনেকগুলো। সে আল্লাহ হলেন এক, লাম ইয়ালিদ ওয়ালাম। কি এই জায়গাটা সমস্যা কি? হ্যাঁ, সেই শুরু থেকে এ পর্যন্ত শুধু কথা আর কথা।
কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। আল্লাহ সব ভাইকে হেদায়েতের দৌলত দান করেন। কেউ অজে না আইসা কপাল খারাপ, আর কেউ অজে আসার পরে কপাল খারাপ। অজে আসছে ঠিক, কিন্তু কলবটার মধ্যে বয়ান ঢুকাইতে পারে না মোবাইলের কারণে। এগুলো কপালটা ভালো, আল্লাহ হেদায়েত দান করেন। মোবাইল একটা মরণাস্ত্রের নাম। কি অস্ত্র? মরণ অস্ত্র। এটা জিন্দা মরা, পুরা মরবে না, জিন্দা থেকে মরা। চোখ না পাক, হাত না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, দেমাগ না পাক, পুরা জমিনের মধ্যে যা কিছু সব কিছু নষ্টের মূলে এখন যেটা দ্রুত গতিতে কাজ করে এর নাম কি? মোবাইল। মা আর বাবা এর মাঝখানে পর্দা মোবাইল। পিতামাতা সন্তানের মাঝে বিভেদের পর্দা মোবাইল। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আমি আজকে এক জায়গায়, এই কথা বলিয়েন না তো ভাই, আজকে এক জায়গায় গেছি, সেখান থেকে ডাইরেক্ট এখানে আসছি। তো কথায় কথায় তিনি বললেন, হুজুর আপনার ফেসবুকের সাথে আমি অ্যাড হতে চাই। কির সাথে? আমি বললাম আমার হায়াতে আমি ফেসবুক চালাই না এবং এ সম্পর্কে আমি অভিজ্ঞ না। আমার দিকে তাকায় রইলেন, বলেন হুজুর ফেসবুক ছাড়া কি চলা সম্ভব এ দুনিয়ায়? আপনি কিভাবে চলেন? আমি বলি এমনিই চলি। আরো আশ্চর্য যে আমার মোবাইলে ইউটিউবও নেই, আর মোবাইল আমি কিনিও না। বহু আল্লাহর আশেকরা মোবাইল কিনে দেয়, তো বাটন মোবাইল চালাবো কিন্তু কিতাবাদি দেখি মাঝে মাঝে, এই জন্য বড় মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল চালাই। তো ফেসবুকও নাই, ইউটিউবও নাই, কোনো গোয়েন্দার লোক যদি চেক করে কিচ্ছু পাবে না মোবাইল। লোকটা দীর্ঘক্ষণ তাকায় রইল, কিভাবে সম্ভব ফেসবুক ছাড়া চলা? আমি বললাম আমি এমন এক বক্তা, বাংলাদেশে যে এমন কোনো দিন নাই আর বয়ান নাই যে মোবাইলের বিরুদ্ধে বয়ান করি না।
আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। এখন আসছে এ I, A I একটা অকৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয়ে একটা অ্যাপস। অনেক অভিজ্ঞতা যারা দর্শনের পেছনে দৌড়ায়, গবেষক, তারা বলেন দাজ্জালেরই একটা পূর্বাভাস এটার মাধ্যমে। এটার আরো ব্যাখ্যা আছে, আমি নিজের থেকে কিছু বলতে চাই না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। এটা আপনার সব তথ্য দিয়ে দিবে। আমি যদি বলি আজকে কামরাঙ্গীর চরে যাচ্ছি, ওখানে রবিউল আউয়াল চলতেছে, একটা বয়ান আমার দরকার, এআই আমাকে বয়ান কোরআন হাদিস দিয়া সুন্দরভাবে সহি হাদিস দিয়া আমাকে অনেক সুন্দর তথ্যবহুল আলোচনা বয়ান সাজায় দিবে। কে? তখন আমি বুঝবো এটা খুব ক্ষমতাশীল এক অ্যাপস। এটা কন্ট্রোল করে কারা? চরমোনাইর পীর সাহেব, কামরাঙ্গীর চরের মাদ্রাসার হুজুরেরা। গবেষণা করেন এটা কন্ট্রোল পাওয়ার কাদের হাতে। পৃথিবীর নিকৃষ্টতম দুশ্মন মুসলমানের ইহুদি, আমেরিকা, ইসরায়েল এটাকে কন্ট্রোল করে। আমাদের সান কপাল, কি কপাল যে এতদিন আমেরিকা দূরে ছিল, এখন ঢাকাতে ঘাঁটি বসাবার মোটামুটি স্বপ্ন পূরণের পায়তারা চলছে। দুঃখের বিষয় হলো বিরোধিতা করার মানুষ খুব কম। একজনে কালো চশমা চালায়া চোখে লাগাইছে, আয়নাগুলো কি কালো, কালো আয়না লাগায় বলতেছে বাতিগুলো কালো কেন, এলাকার মানুষ কেন কালো? একজন চক্ষুষ্মান ব্যক্তি বলে মানুষ ঠিক বাতিও ঠিক, তোমার চোখের চিকিৎসা করো। ইহুদি খ্রিস্টানদের পাঁচ আটা গোলামের বাচ্চাগুলো, এরা ইহুদিদের স্বপ্ন পূরণের ওই পথে হাঁটতেছে। একমাত্র বাধা দেয় এই জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক চলনেওয়ালা আহলে হক উলামায়ে কেরাম। এরা বলতেছে আমরা ভালো, আলেম খারাপ। এই ফাঁদে পা দিয়া কিছু কিছু মুসলিম নামের মোনাফেকেরাও আলেমের বিরোধিতা করে। আমি গতকাল বলে আসছি, আজও বলি, সোনার বাংলাদেশ এমন একটি স্বর্ণের দেশ যেখানে কোনো বেঈমান আর নাস্তিক আলেমদের অনুমতি ছাড়া কথা বলার সাহস পায় না।
কিন্তু এখনো বলতেছে কেন? আমাদের উলামায়ে কেরামের দূরত্বের কারণে। আর এই দূরত্বের পেছনে সব দোষ কোনো বেঈমানকে দিয়া লাভ নাই। এ আপনারা আলেমদেরকে দূরে দূরে সরায় ভাগ ভাগ করে রাখছেন আপনারা ফেসবুকে লেখার মাধ্যমে। যারা আমার পক্ষে আছেন বেশি লেখছেন, আর একজনারে গজব করে দিছেন, তার ভক্তরা আমাকে মাটির নিচে দাফন করে তাকে আসমান উঠাইয়া দিছে। এজন্য আমি একজন ব্যক্তি বাংলাদেশে সব মাহফিলে বলি, ওলামায়ে কেরাম না যারা, তারা যদি আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখে, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। আলেমদের বিরুদ্ধে বলা আর লেখা মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া কেউ এই অপরাধ করতে পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। আলেমদের বিরোধিতা কেন? যুবকদেরকে বলছি, টাকা থাকলে দুই তিনশো টাকা ব্যয় করে ব্যানার বানাও, ফেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম ছাড়া কেউ না, সব ধান্দাবাজ আর চাঁদাবাজ। কথা শুনেন, ওলামায়ে কেরাম ছাড়া এই জাতির নিঃস্বার্থ বন্ধু নাই, সব বন্ধু স্বার্থপর, চান্দাবাজ আর ধান্দাবাজ। এক মিনিটে একটা উদাহরণ দিচ্ছি। মহামারী করোনার কথা ভুলে গেছেন? সেই সময় বাবারে ধরছে করোনায়, ওই বাবার দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান ট্রিপল মাস্ক লাগায়া দরওয়াজা জানালা বন্ধ করে রাখছে, বাবার লাশের কাছে যায় না মরার ভয়। এলাকার গরিবদেরকে বলল টাকা দিব, লাশটা টেনে রাস্তায় ফেলে দে। বাবার লাশ রাস্তায় ফেলে দিল। সন্তান কুলাঙ্গার শিক্ষিতরা দরজা খুলে জানালা খুলে দেখলো না বাবার লাশ কুকুরে খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে আসমান পর্যন্ত উঠায় নেয়, বলে যায় না। সেই সময়ে এই জমিনের শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা কমপ্লিট করে কবরে রাখলেন। আশ্চর্যের খবর, একজন হুজুরেও করোনায় মরে নাই। আধা মিনিটে আর একটা উদাহরণ। সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি যারা করে, সংক্ষেপে জবাব দিবেন, তাদের ডিউটি কত ঘন্টা? বলেন।
নিম্নে বেতন কত? নিম্নে বিশ হাজার। টেবিলের নিচে মুক্তার দানা তো আছেই বাম হাতে। তাহলে ডিউটি আট ঘন্টা, নিম্নে বেতন। মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা, বেতন কত? কোনদিন ইমাম আন্দোলন করেছে? নামাজের সূরা উল্টা পড়েছে? এজন্য ব্যানারে লেখো, এ জাতির নিঃস্বার্থ বন্ধু উলামায়ে কেরাম, বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ। আর কত, আর কত জুলুম দেখবা চোখে তাকায়। কুকুর জবাই করে কষ্ট লাগে, কষ্ট লাগে, মানুষ মারলে কষ্ট লাগে না। আল্লাহ হেদায়েত দান করুন। আরবে গেলাম, মানুষ কাঁদতেছে, সমস্যা সমস্যা ঘটায় কারা? কয় বাঙালি। আরবের কোনো মানুষ বেশি সমস্যা করে না। কি করে তারা? রাস্তার থেকে এক যুবকরে ধরে নিয়ে অপহরণ করে টাকা দাবি করে। আর এক বাংলাদেশি। আল্লাহ আমার দেশের সমস্ত প্রবাসে যারা আছেন সবাইকে হেফাজত করেন। রাগ করতেছেন? আমরা এমন একটা ইসলাম মানি, এমন একটা কোরআন মানি যেটা আনকমপ্লিট কোরআন শরীফ। বুঝে শুনে জবাব দিয়েন। আমরা যে কোরআনটা মানি, আমরা যে ইসলামটা মানি, শিক্ষিত সমাজ বলবেন, আমরা হুজুরেরা তো মানবই, আমগো জবাব দিয়েন না। যারা হুজুর না তারা বলেন আমাদের কোরআন কি আনকমপ্লিট, অসম্পূর্ণ? মানুষের জীবনের সব সমাধান আছে না নেই? শুধু একটা সমস্যা আছে কোরআনে, রাষ্ট্রের কোনো সমাধান ইসলাম আর কোরআনে নাই। কি? আচ্ছা বলেন তো, সুলাইমান নবী পুরা দুনিয়াটা পরিচালনা করেছেন, ঘটনা কোরআনে আছে? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, জানেন? ঘটনা কোরআনে আছে? রহমতের নবী রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ঘটনা ইসলামে আছে? আবু বকর, ওমর, ওসমান, আলী দেশ পরিচালনা করেছিলেন, ঘটনা কোরআনে আছে? কেন বলেন ইসলামে রাজনীতি নাই? যারা বলেন তারা বুঝাতে চান ইসলাম সব দিক থেকে পূর্ণ, একদিক থেকে অপূর্ণ। ইসলাম কি অপূর্ণ? তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই? রাজনীতি করেন না মুমিন, ইসলামে রাজনীতি নাই বললে বেঈমান।
একজনে নামাজ পড়ে না, মুমিন, পড়ার আগ্রহ আছে, আর একজন নামাজ পছন্দ করে না, বেঈমান। একজনে দাড়ি রাখে না, মুমিন, আরেকজন দাড়ি রাখা পছন্দ করে না, বেঈমান। একজনে পর্দা করে না, মুমিন, আরেকজন পর্দা বিধান পছন্দ করে না, বেঈমান। ব্যবধান আছে না নাই? দোনোজনেরই দাড়ি নেই, একজন মুমিন আর একজন কেন? যে মুমিন সে না রাখলেও রাখার কি আছে? আগ্রহ আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হা, তো হাসরের ময়দানে রসুল বললেন, হাদিস, আল্লাহ সম্মান বাড়াবেন যারা গুনাহ থেকে, হারাম থেকে নিজেকে বাঁচাবেন। তো পৃথিবীতে সমস্ত মাখলুকতের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ মানুষ, একমাত্র, খুব খেয়াল করেন, মানুষের থেকে শ্রেষ্ঠ জিন। এই জবাব দেন সবাই, জিনেরা মানুষের থেকে দামি। ফেরেশতা নূরের সৃষ্টি তো জানেন, ফেরেশতা কিসের সৃষ্টি? মানুষ কিসের সৃষ্টি? জিন আগুনের সৃষ্টি। বলেন তো, নূরের সৃষ্টি ফেরেশতা দামি, আগুনের সৃষ্টি জিন দামি, কারা দামি? মানুষ। বলেন, মানুষ যে দামি, এই সমান আরো কেউ দামি আছে? নাই। আর সেই মানুষের মধ্যে শ্রেষ্ঠ যারা ইমানওয়ালা, কারা? ইমানওয়ালা। তো ইমানওয়ালা আমরা, আবার এই ইমানওয়ালাদের মধ্যে শ্রেষ্ঠ যারা নবী রসুলগণ, আর সমস্ত মাখলুক সহ নবী রসুল সহ শ্রেষ্ঠ রহমতের নবী, আর সমস্ত নবীর উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। আবার আখিরি নবীর উম্মতের মধ্যে কোরআনওয়ালা, হাদিসওয়ালা, তাকওয়াওয়ালারা আরো শ্রেষ্ঠ। এরপরও আল্লাহ নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে যদি নিজেকে বাঁচাও, আল্লাহর দরবারে, মানুষের দরবারে মর্যাদা বেড়ে যাবে। আমি রসুলের উম্মত হিসাবে মর্যাদা কম না বেশি? বলেন। আবার আমি রসুলের উম্মত হওয়ার পর আমি দাড়ি কাটা না দাড়িওয়ালা, নামাজি, কোরআনওয়ালা, আলেম, মর্যাদা কম না বেশি? আল্লাহ নবী আমাকেও বলে, হারাম থেকে বাঁচায় বাঁচিয়া থাক, মর্যাদা বেড়ে যাবে।
মর্যাদা বাড়ার কোনো সীমানা নাই। কয় কেমনে বাড়ে? কয় এখন তোরে পাঁচশো লোকে ভালোবাসে, এখন আপনারে কয়জন লোকে ভালোবাসে এটা এখন গজবের ফেসবুক বইলে দিতেছে, তোমার ফলোয়ার কত? কয় এক লাখ। কয় তোমার ভালোবাসার মানুষ কি? তবে এখানে মনে রাখিও, তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, তোমাকে যিনি ভালোবাসে সে তোমার আসল বন্ধু। তুমি যাকে ভালোবাসে সে তোমার আসল, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে পাঁচশো লোক ভালোবাসে, হারাম থেকে দূরে থাক, তাকওয়ার উপরে চল, দেখবি সংখ্যা বাড়বে। কয় কত? পুরা বাংলাদেশের মুমিনেরা আমাকে ভালোবাসে। আরো যদি তাকওয়ার উপরে চলো আরো ভালোবাসা বাড়বে। কেমন? কয় বেঈমানেরাও ভালোবাসবে, হিন্দুরাও ভালোবাসবে, ইহুদিরাও ভালোবাসবে, খ্রিস্টানেরাও ভালোবাসবে, আরো বাড়বে। কাহা আরো বাড়বে। যদি তাকওয়ার উপরে চলো, বিনয়ী হইয়া চলো, আল্লাহর ভালোবাসা আরো বাড়ায় দিবে সম্মান। এখন শুধু মানুষ তোরে ভালোবাসে, কিছুদিন পরে জঙ্গলের হিংস্র প্রাণীরাও ভালোবাসবে, গরু ভালোবাসবে, বাঘ তোমাকে ভালোবাসবে। ভালোবাসার প্রমাণ কি? তুমি যদি বাঘেরে বলো দাঁড়া, বাঘ দাঁড়ায় যাবে। যদি উড়ন্ত পাখিরে বলো দাঁড়াও, উড়ন্ত পাখি দাঁড়ায় যাবে। নদীর মাছকে যদি বলো দাঁড়াও, নদীর মাছ জায়গায় দাঁড়ায় যাবে। এমন ভালোবাসার ব্যক্তি জমিনে ছিল কি ছিল না? উজানির জমিনে ঘুমন্ত ওলি কামেল কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, এত বড় তাকওয়াওয়ালা ওলি কামেল, জঙ্গলের ভেতরে গেলেন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। গিয়ে দেখে একটা বাঘ গম্বুজের নিচে বসে বাচ্চাকে দুধ পান করায়। কারি ইব্রাহিম কয়, বাঘ বাচ্চাটা নিয়ে অন্যদিকে যা, বনি আদম এখানে আসছে, কারণ সবার থেকে দামি বনি আদম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। যখন কইছে বাঘ বাচ্চা নিয়ে দৌড় দে, চাঁদপুর জেলা, এর পাশে কুমিল্লা জেলা, জানেননি কুমিল্লা জেলার পাশে একটা থানা আছে লালমাই, জানেন না? লালমাই থানার মধ্যে একটা পাহাড় আছে যেটাকে লালমাই পাহাড় বলে। কারি ইব্রাহিম যখন এই কথা বলছেন, বাঘ তার বাচ্চা নিয়ে লালমাই পাহাড়ের দিকে রওনা হয়ে গেছে। প্রশ্নকারীরা বলবে এটা কেমনে সম্ভব? আমি তোমাকে প্রথম জবাব দিব এটা এমনিই সম্ভব।
আমি দি পারি না। না তুমি বেশি গাঞ্জা খাও তো পারবা, আলেমের গালি দাও পারবা। খোদার কসম, এখনো যদি জিহ্বাটারে পবিত্র রাখতে পারো, জিহ্বা দ্বারা গালি দিবা না, মিথ্যা কথা বলবা না, গীবত করবা না, যদি এখন এই জবান দিয়ে আল্লাহর কাছে তুমি যা চাইবা সাথে সাথে আল্লাহ দিয়ে দিবি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর ঘড়িতে নেকো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। কারি ইব্রাহিমের কথা বাঘ শুনেনি? কথা বলেন না কেন? শুনে। এই কুদরতি ক্ষমতা কার? আচ্ছা, এখন যারা এত বুঝতেছেন না তাদের কাছে একটা বাংলা দলিল দেই। কি দলিল? গ্রাম অঞ্চলে গরু দিয়া হাল চাষ করেনি, আপনারা জানেন? আচ্ছা, যারা চাষ করে গরু দিয়া লাঙ্গল জোয়াল চালায়, এরা কি মেট্রিক পাস, বিএ পাস না লাঙ্গল পাস? মোটামুটি সাধারণ মানুষ, তাই তো? নামাজ নাই, তেমন আমল আখলাক ভালো নাই। সত্য কথাটা স্বীকার করেন, যারা চাষাবাদ করে তারা অনেক শিক্ষিত না সাধারণ মানুষ? বলেন তো তাদের কথা গরু শুনেনি? সত্য কথা স্বীকার করেন। গরুটারে যখন বলে তারা দাঁড়ায়নি, ডানে যা যায়নি, বামে যাইতে বললে যায়নি। একটা মূর্খ চাষি বেনামাজির কথা যদি গরু শুনতে পারে, একজন জিকির করনেওয়ালা আল্লাহওয়ালার কথা কেন বাঘ শুনবে না? হাকো বাদ আবু আতিশ বান্দা বামানো তু মুর্দা বাহক জিন্দা। এ যারা বুঝে না এরা উলিয়া উলিয়া, এই জন্যই তো মানি না। গাঞ্জা করি কথা কয়, বলে না বলে না? সন্ধ্যাবেলা পাঁচশো হাঁস আছে, হাঁস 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 আছে না গ্রাম অঞ্চল, এটি পানির মধ্যে ডুবায়। সন্ধ্যাবেলা মালিক যখন আম্মা জান হইয়া ডাক দিছে, ওই হাঁসগুলো আসেনি কি? মায়ের কথা শুনে নাই? শুনছে। একটা মহিলার কথা যদি হাঁস শুই না ঘরে চলে আসে, আল্লাহওয়ালার কথা কেন ভিন্ন মাখলুক শুনবে না? নাম্বার তিন, বলেন মানুষ দামি নাকি বাঘ দামি?
মানুষ দামি নাকি বটগাছ দামি? মানুষ দামি নাকি পাহাড় দামি? মানুষ। অতএব মানুষের কথা পাহাড় শুনতে বাধ্য। কোন মানুষের কথা পাহাড় শুনবে? যেই মানুষটা আমার আল্লাহর কথা শুনবে। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা। আমি হুজুর না, আপনি জবানকে পবিত্র করে আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ দিবেন। আল্লাহর কাছে চান, দেন না কেন? আপনার জিহ্বা না পাক। আরে মেয়ে, আপনারটা বাদ দেন, আমারটা পাক নি। সবাই বলে আমি মাওলানা, হ্যাঁ আমি আসলেই মাওলানা, কিন্তু আসলে মানুষ হতে পারিনি। মাওলানা হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ চাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস ঔদে রাগর ভুনা বশদ হি জামাত আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজরে যায় দোসতে নিস। রহমতের নবী বাইতুল্লাহ কত দামি একটা ঘর না? কেমন দামি? কামরাঙ্গীর চরের মাদ্রাসা মসজিদের দিকে তাকাইলে কোনো সওয়াব নাই, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দিকে তাকায় থাকবেন কোনো সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই ঘরের দিকে একটা নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে প্রথম নজরে আল্লাহ সব কবুল করে ফেলবেন। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই বাইতুল্লাহ সীমানায় ঢুকিয়া একবার যদি বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবেন। বাইতুল্লাহর এরিয়া কতটুকু জানেননি? ওই যে তাওয়াফ করে এতটুকু না, জেদ্দা বিমানবন্দর থেকে গাড়িতে যখন মক্কায় ঢুকে রাস্তার মাঝে একটা রেহাল আছে, রেহাল দেখছেন? ওই রেহাল হলো বাইতুল্লাহ সীমানার শেষ। ওই রেহালের এরিয়ায় ঢুইকেই যদি বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব।
ওই বাইতুল্লাহর এরিয়ায় ঢুকিয়া যদি বলে সুবহানাল্লাহ, এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব। এত বড় দামি একটা বাইতুল্লাহ আল্লাহর ঘর, এত দামি একটা ঘর আল্লাহ বানায় দিলেন। এর নবীর আশিক, আল্লাহ পাক ওই ঘরের দিকে অল টাইম রহমতের নজর রাখেন। ওই ঘরের দিকে যদি কেউ তাকায় থাকে, কিছু বলেও না, শুধু তাকায় তাকায় দেখে আমার মালিকের ঘর, আমল নামায় অনবরত সওয়াব আর সওয়াব। এর নবীর আশিক, আল্লাহ এমন একটা হেদায়েতের ঘর আমাদের জন্য বানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে কোনো বেঈমান কিয়ামত পর্যন্ত ঢুকতে পারবে না, হারাম। এমনকি কোন অপরাধীও যদি অপরাধ করে ঢুকে, চোখের গরম দেওয়া যাবে না, হারাম। কেন? বলে বাইতুল্লাহর পুরো সীমানাটা নিরাপদ এরিয়া, এখানে আল্লাহকে।